And I'm getting mighty tired of your trifling ways and of listening to that jackass Bray.
এটা একটা book store, এখানে স্টেশনারি থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। তো আমি আসছিলাম
For old time's sake.
কিছু অফিসিয়াল কাজের জন্য, কিছু সামান নেওয়ার জন্য।
As time goes by.
দেখেন সব কিছু পাওয়া যায়। এগুলো কি?
It's been a long time.
দেশের বুক স্টোরগুলাতে সব পাওয়া যায়।
Some of the old songs.
দেখেন কলম, পেন্সিল, এটা কালার পেন্সিল।
For old time's sake.
এগুলো কি? আরবি word,
As time goes by.
English word, সব কিছু পাওয়া যায়। এগুলো কি?
Been a long time. Some of the old songs.
এটা কি সুন্দর একটা ড্রয়ার, বিভিন্ন অফিসিয়াল এগুলো ফাইল রাখার rack.
For old time's sake.
এগুলো A4 সাইজের খাম, কালার
As time goes by.
white. এগুলো কি?
Been a long
এগুলো কি স্ট্যান্ড,
For old time's sake.
এগুলো কি রিবন, বিভিন্ন ধরনের টেইলারিং সামগ্রী মনে হয় এগুলো। এই খুব সুন্দর সুন্দর। কেমন লাগলো ভিডিওটি? বিভিন্ন ধরনের কলম এখানে। অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো। বিদেশের বুক স্টোরগুলা তুলে ধরলাম আপনাদের কাছে, জানাবেন অবশ্যই কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে শেয়ার করে দিবেন সবার সাথে।